আজকেও দ্বিতীয়বারের মতো চলে আসলাম একটা চরে। আপনার এই চরটার নাম হচ্ছে কাওয়াকান্দি চর। তো এই চরটা খুব সুন্দর, চারপাশে সরিষা গাছ এবং ধনিয়া গাছ, বিভিন্ন ফল ফলা মানে ফসলের গাছগাছালি লাগানো এইখানে জমিতে। আর এই চরটা হচ্ছে দেখতে আপনার পুরো একটা সম্পূর্ণ দ্বীপের মতো বোঝাই, সেম এরকমই। আর আমি এখন যে জায়গায় দাঁড়ায় আছি পুরো চরের মিডল পয়েন্ট মাঝখানে। আর এখানে রোডটা দেখতে পাচ্ছেন, এটা হ্যাঁ পিচ ঢালা একটা রোড। আর এই দ্বীপটা চরটা হচ্ছে ঠিক চারপাশ দিয়ে আপনার নদীটা গেছে, এটা একটা পদ্মা নদীর শাখা। আর নদীটা হচ্ছে, আমি আপনাকে যদি একটু দেখাইতে চাই আপনাদের পিছনে, ঠিক পিছনে ওই যে নদীগুলা, এটা একটা নদী। আর মেন নদীটা যেটা, এটা নদীরটা শাখা গেছে, মানে চারিদিক দিয়ে নদী, চারপাশ দিয়ে সবুজ গাছগাছালি ভরা। এখানে আপনার বিভিন্ন ধরনের ফসল রোপণ করা হয়েছে, এক এক সময় এক এক সিজনের ফসল রোপণ করা হয়। আমরা ছোট্ট একটা ট্রলারে করে ওই পাশ থেকে আমরা এই পাশে আসছি এই চরের মধ্যে। আর ওর শ্বশুরবাড়ি হচ্ছে আপনার ওই পাশে। খুব সুন্দর একটা এলাকা, আর প্রকৃতির মাঝে পুরো ঘেরা এলাকাটা। এত সুন্দর ওয়েদার, আবহাওয়া, খুব ভালো লাগতেছে, আমি বেশি এনজয় করতেছি। এর মধ্যে শীত চলে যাইতেছে অলরেডি, শীত কিন্তু চলে যায়, যে মানে শীত শেষ পর্যায়ে শীতের। তো আমরা শরীয়তপুরে এসে দেখলাম দিনের বেলা হালকা হালকা একটু শীত থাকে, কিন্তু রাতের বেলা তীব্র শীত থাকে। মোটামুটি ভালো এনজয় করতে শরীয়তপুর থেকে বেশ এনজয় করতেছি আজকে এই শীতটা। তো ঢাকায় তো শীত মনে নাই, তো দেখাতে চাচ্ছিলাম আপনাদের আরও। দেখেন পিছনে অনেক কুয়াশা, ঠিক আছে, তার মানে বোঝা যাচ্ছে এখনও শরীয়তপুরে এই গ্রাম অঞ্চলে এখনও শীত আছে।
দীর্ঘ সময় আমরা কাউয়াকান্দির চরে এদিক সেদিক ঘোরাঘুরি করার পর এখন একটি ভ্যানে চেপে আমরা খেয়াঘাটের উদ্দেশ্যে যাচ্ছি। ভ্যান থেকে নেমে আমরা খেয়াঘাটে চলে আসলাম। আর খেয়াঘাটে চলে এসেই দেখলাম যে এই পাশে ট্রলারটা নাই, ট্রলারটা এখন ওই পাশে, নদীর ওই পাশে। তার জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করলাম। আর এর মধ্যে সন্ধ্যার আজান দিতেছিল। আর গ্রামে একটু সন্ধ্যা হলে রাত তাড়াতাড়ি নেমে চলে আসে। আর আমরা এখন তাড়াতাড়ি চলে যাব নদীর ওই পারে, তার জন্য নৌকার জন্য, ট্রলারের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম। আর হ্যাঁ, আজকে কাউয়াকান্দির চরটি বেশ উপভোগ করলাম গ্রামটা। আর এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।